কিরে সবর, আজকাল তো তোকে দেখাই যায় না, কি ব্যাপার? হ্যাঁ, অনেক ব্যস্ত হয়ে পড়েছিস দেখছি।
হ্যাঁ দাদা, একটু ব্যস্ত হয়ে পড়েছি। আমি ভাবছিলাম নিজের একটা দোকান খুলবো, তাই জন্য একটু প্রস্তুতি নিচ্ছি আর কি।
দোকান খুলবি মানে? তুই কি বলতে চাইছিস কি? হ্যাঁ।
আসলে দাদা, আমার ঘরের অবস্থা তুমি জানো তো, দিন আনতে পান্তা ফুরিয়ে যায়, ঘর সংসার ভালোভাবে টানতে পারি না। তাছাড়া টাকা পয়সার অভাবে কিছুই করতে পারি না।
হ্যাঁ, বুঝতে পেরেছি, কিন্তু তুই এত টাকা পাবি কোথায়? আসলে দোকান খুলতে তো অনেক টাকার প্রয়োজন।
এই জন্যই তো আমি আর বাইরে বের হই না। যত টাকা আমি জমাতে পারি জমাচ্ছি, তারপর না হয় একটা দোকান খুলে বসবো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুই দোকান খুলবি ভালো কথা, দেখ যদি ভালোভাবে চালাতে পারিস তাহলে তো ভালো, না হলে আর কি।
আমি তখন সবে সেই গ্রামের নতুন পোস্টমাস্টার নিযুক্ত হয়েছি। তার আগের দিন পোস্ট অফিসটা ঘুরে দেখে এসেছিলাম। চারপাশটা বেশ নিরিবিলি, ছায়া ঘেরা, লোকজনের তেমন উৎপাত নেই। কিন্তু আজকে সকালে সেখানে গিয়ে দেখি একটা পাগল মতো কে যেন বসে আছে পোস্ট অফিসের পাশে। আরে, আমি তো এখানে কালকে কাউকে দেখিনি, তাহলে ইনি আবার কোত্থেকে এলো?
আসুন পোস্টমাস্টার, আসুন। আপনি নিশ্চয়ই বিরিয়ানি খেতে ভালোবাসেন? হ্যাঁ, আমিও বিরিয়ানি খেতে ভালোবাসি।
আপনি কি বলছেন কি? মানে হঠাৎ করে এমন কথা বললেন কেন? ভদ্রলোক কেমন যেন ফিসফিস করে রহস্যজনক গলায় বলল,
কাউকে বলবেন না, একটা গোপন কথা বলি আপনাকে। এখানে রাতের বেলা একটা বিরিয়ানিওয়ালা বিরিয়ানি বিক্রি করতে আসে। আমি তোকে দেখেছি, দেখেছি, আমি দেখেছি। হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো ভালোই, আপনি রাতের বেলা আসুন না, দুজনে মিলে একসাথে খাওয়া যাবে।
আপনি কি পাগল হয়েছেন নাকি? হ্যাঁ, পাগল পাগল। ও যে সে বিরিয়ানিওয়ালা নয়, ও যে দেখতে পাচ্ছেন না কবরস্থান, ওই যে ওখান থেকে উঠে আসে, ও ওখান থেকে।
মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? তবে ওই গাছে ঘেরা জায়গাটা কবরস্থান, সেটা তো জানতাম না।
কি ভয় পেলেন নাকি? ভয় পেলেন? হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে আমি বাড়ি চললাম। ওই দূরে গ্রামের এক পাশে আমার বাড়ি। রাতের বেলায় আমাকে একটু ঘর থেকে ডেকে নিয়ে আসবেন কেমন? অবশ্য যদি আপনি বেঁচে থাকেন।
কথাটা বলেই লোকটা সেখান থেকে এক দৌড়ে চলে গেল। আমি পড়লাম মহাবিপদে। এইভাবে যে একটা মানুষ ভয় দেখিয়ে দেবে আমি সত্যি কল্পনা করতে পারিনি। সেখানে দাঁড়িয়ে গাটা আমার ছমছম করে উঠল একবার। না না, সন্ধ্যা হওয়ার আগেই এখান থেকে চলে যেতে হবে নিজের বাড়িতে। সন্ধ্যা তখন হব হব। আমি আমার কাজ শেষ করে ফেরবার সময় হঠাৎ মনে হলো একবার যাই সেই ভদ্রলোকের বাড়িতে গিয়ে দেখা করে আসি। যদি কেউ থাকে তাহলে তার সঙ্গে কথা বলে আসব, কিন্তু বাড়িটা তো আমি ঠিক চিনতাম না। গ্রামের এক প্রান্তে এসে হেঁটে হেঁটে যাচ্ছি, এমন সময় হঠাৎ করে সেই ভদ্রলোকের গলার আওয়াজ এবং তার সাথে একটা মেয়ের কণ্ঠ শুনতে পেলাম।
আমাকে ছেড়ে দে, আমি কিছুতেই এখানে থাকবো না। তুই আমাকে কিছুতেই আটকে রাখতে পারবি না, ছেড়ে দে, ছেড়ে দে।
এরকম পাগলামি করো না বাবা, লোক হাসিয়ে তুমি কি পাচ্ছ বলো তো? তুমি আমার কথা একটু শোনো।
আমি তাদের ঘরের উঠানে এসে দাঁড়ালাম। আমাকে দেখেই সেই পাগল অট্টহাসি করে উঠল।
এই যে, এই যে এসেছে মাস্টার। এই মাস্টার, মাস্টার, ভূত কেমন দেখলে তুমি? হ্যাঁ, ভূতের তাড়াকে তুমি পালিয়ে এসেছো বুঝি?
আরে পোস্টমাস্টার বাবু, আপনি হঠাৎ আমার বাড়িতে? আসুন আসুন।
আসলে আপনার বাবা আজকে আমাকে নেমন্তন্ন করে এসেছিল, মানে বলেছিল যাবার পথে তার সাথে দেখা করে যেতে, কিন্তু কই আপনার বিরিয়ানি বিক্রি করবার লোক তো এখনো এসে পৌঁছায়নি। কথাটা শুনেই সেই পাগল মরিয়া হয়ে ঘরের ভেতরে ঢুকে চলে গেল।
আপনি বাবার কথা কিছু মনে করবেন না, আসলে বাবার মাথাটা একটু। আপনি আসুন, ভেতরে আসুন।
না না, ঠিক আছে, আমি কিছুই মনে করিনি। ওনার মতো একজন সাথে থাকলে আমার কাজে শেষে সময়টাও কেটে যাবে গল্প করে।
আপনার কথা শুনে আমার খুব ভালো লাগলো, না হলে গ্রামের কেউ আমার বাবাকে দেখতে পারে না।
কিন্তু একটা কথা বলুন তো, আপনার বাবা কি প্রথম থেকে এরকম ছিলেন?
না, এই তো এক বছর আগে পর্যন্ত ঠিকই ছিলেন। হঠাৎ করে তার খুব কাছের এক বন্ধুর মৃত্যু হয়ে যাওয়ায় মাথাটা তারপর থেকে যেন, ওই যে বলে না, বিরিয়ানি খাবে, বিরিয়ানি বিক্রি করতে আসবে, সেটা তার বন্ধু। বাবা নাকি রোজ রাতে স্বপ্নে তাকে দেখে, তারপর থেকেই তো।
তাহলে তো সাংঘাতিক ব্যাপার। আপনারা ফকির বা কাউকে দেখিয়েছিলেন অথবা ডাক্তার?
কেউ কিছুই করতে পারল না। বাবা যে ধীরে ধীরে কেন এমন পাগলাটে হয়ে গেল কেউ বুঝতে পারল না। মাঝখান থেকে আমাদের জমানো কিছু টাকা নষ্ট হলো। আপনি দাঁড়িয়ে কথা বলছেন কেন? আসুন না, কিছু মুখে দিয়ে তারপরে যাবেন।
না না, আমি এখন আর যাব না। এই কাজ থেকে ফিরছি, ঘরে আবার গিয়ে রান্না বান্না করতে হবে। ঠিক আছে, আমি না হয় পরে আসবো। হ্যাঁ, তবে এখন এলাম, কেমন?
তারপর আমি তাদের বাড়ি থেকে বেরিয়ে নিজের মনে হেঁটে হেঁটে আসছি আর সেই ভদ্রলোকের কথা চিন্তা করছি। হঠাৎ দূর থেকে,
বিরিয়ানি খেয়ে যান, বিরিয়ানি, গরম গরম বিরিয়ানি খেয়ে যান, একদম কম দামে। তাড়াতাড়ি আসুন, খেয়ে যান।
আরে, সত্যি করেই দেখছি কেউ একজন বিরিয়ানি বিক্রি করতে এসেছে, কিন্তু কই কাউকে তো দেখতে পাচ্ছি না। জায়গাটা অন্ধকার ছিল, তাই জন্য প্রথমে একদম দেখতে পাইনি। তারপর অন্ধকারটা সয়ে আসতেই হঠাৎ করে একটা ছায়া দেখতে পেলাম। সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে অদূরে। সাইকেলের পেছনে একটা বড় হাঁড়ি। একবার গিয়ে দেখে আসি। তাছাড়া আজকে আর রান্না করতে ভালো লাগছে না, এক প্লেট বিরিয়ানি নিয়ে বাড়ি চলে গেলে ভালোই হবে। এই যে দাদা, কত করে বিরিয়ানি প্লেট বিক্রি করছেন?
<laughs> আপনি আমাদের গ্রামের অতিথি, আপনার কাছ থেকে কি কোনো টাকা পয়সা নিতে পারি?
না না দাদা, তা বললে তো হবে না। আপনার ব্যবসা জিনিস, আমাকে এক প্লেট দিয়ে দিন, আমি আপনাকে টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কিন্তু একটা কথা বলুন তো, এই অন্ধকারের মধ্যে আপনি একা চলেছেন কিভাবে? আলো নিয়ে আসতে পারেন না? না না, আলো দেখলে আমার অনেক অসুবিধে হয়, তাই জন্যই আমি আলো নিয়ে আসতে পারবো না। তার মানে আপনার আলো নিয়ে এলে অসুবিধে হয় কেন? ঠিক তখনই আমার চোখ পড়ল বিরিয়ানিওয়ালার মুখের দিকে। ওই কালো নিকষ অন্ধকারের মধ্য থেকে দুটো জ্বলন্ত লাল চোখ যেন আমার দিকে লোভী দৃষ্টিতে তাকিয়ে আছে। প্রচণ্ড ভয় পেয়ে গেলাম। এ কি, আপনার চোখগুলো এরকম? আপনি কে? কি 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 চাই আপনার এখানে? হ্যাঁ,
<laughs> গ্রামের অতিথিকে স্বাগতম আমার বিরিয়ানির দোকানে। আমার খুব শখ ছিল বেঁচে থাকতে আমি একটা বিরিয়ানির দোকান খুলব, কিন্তু মানুষের হিংসায়, বিশেষ করে নিজের লোকের হিংসায় সেটা করতে পারলাম না।
না না, আমার দরকার নেই, আপনি এখান থেকে চলে যান, আর কোনোদিন এখানে আসবেন না। দয়া করে চলে যান, এখান থেকে চলে যান।
আমার বিরিয়ানি আপনি খেয়ে দেখবেন না? আমাকে এত বড় অপমান! আমি কত কষ্ট করে বিরিয়ানি বানিয়ে মানুষের সেবা করব বলে নিয়ে আসি, আর মানুষেরা আমার বিরিয়ানি খেয়ে দেখবার প্রয়োজন বোধ করে না। আপনাকে আমি ছাড়ছি না, আপনি যতক্ষণ না খেয়ে বলবেন আমার বিরিয়ানি কেমন হয়েছে, যতক্ষণ না।
সে আমার দিকে ভয়ানকভাবে এগিয়ে এলো। আমি আর সেখানে দাঁড়িয়ে থাকবার সাহস পেলাম না। চিৎকার করে সেখান থেকে পালিয়ে যেতে শুরু করলাম। বাঁচাও, আমাকে মেরে ফেললো, বাঁচাও, ওরে বাবারে, বাঁচাও!
দয়া করে আমার বিরিয়ানি না খেয়ে যাবেন না, আমি আপনাকে ছাড়বো না।
বাবা, বাবা, দয়া করে আমার কথাটা শোনো, তুমি যেও না, আমি তোমাকে অনুরোধ করছি।
চার বেটি চার, আমাকে একদম আটকাবার চেষ্টা করবি না। আমি যাচ্ছি তাই করবো, যাচ্ছি তাই করবো। কালকে রাতে আমাকে আটকে রেখেছিলিস কেন? হ্যাঁ, তোর এত বড় সাহস হয় কি করে আমাকে তুই আটকে রাখিস? এই,
আমি তোমায় ভালো করবার চেষ্টা করছি, আর তুমি নিজের ভালো বোঝার চেষ্টা করছো না বাবা। এই জন্য তুমি একদিন নিশ্চয়ই পস্তাবে, দেখে নিও। আমার কথাটা মিলিয়ে নিও তুমি।
তুই আমাকে হুমকি দিচ্ছিস? তবে রে, তোকে আজকে মেরেই ফেলবো।
মরে গেলুম, আমাকে ছেড়ে দাও বাবা। আহ বাবা, আমার প্রচন্ড লাগছে, দয়া করে আমাকে ছেড়ে দাও।
এই, তোকে আজকে মেরে ফেলে ওই বিরিয়ানিওয়ালার কাছে পাঠিয়ে দেবো। কেউ কেউ তোকে বাঁচাতে পারবে না আমার হাত থেকে। আজকে শেষ করেই ফেলবো।
ও কি, তুমি এভাবে ওকে মারছো কেন কাকা?
এদিকে রে, আমার সামনে বেশি কথা বলতে আসবি না।
ও তোমার মেয়ে কাকা, তুমি এইভাবে ওর ওপর অত্যাচার করতে পারো না। ওর লাগছে, ওকে দয়া করে ছেড়ে দাও, এইভাবে মেরো না ওকে। নাসরিন বোন, তোমার লেগেছে? আমি কি করব পায়েল, বাবাকে নিয়ে আমার জীবনটা পাগল হয়ে গেলাম। আমার আর বেঁচে থাকতে ইচ্ছে করে না দিদি, মনে হয় সারা জীবনের জন্য এখান থেকে পালিয়ে যাই দৌড়ে। এরকম বলিস না বোন, জানি সকলের জীবনে এরকম কষ্ট হয় না। তুই ছোট বয়সে অনেক কষ্ট পেয়েছিস, তবুও ওপরওয়ালার ওপর ভরসা রাখ, একদিন না একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু কিভাবে কি ঠিক হবে গো দিদি, আমি তো কিছুই বুঝতে পারছি না। বাবা সারা জীবন এরকমই থেকে যাবেন নাকি? আমি যে কিছুই খুঁজে পাচ্ছি না। ভাগ্যিস আমি এখানে চলে এলাম, না হলে হয়তো কাকা তোকে মেরে মেরে তোর পিঠের চামড়াই তুলে নিত। আমাদের কিছু একটা ব্যবস্থা এবার নিতে হবে বুঝলি। আমার একা থাকতে খুব ভয় করে দিদি, তুমি মাঝে মাঝে এসে আমার সঙ্গে দেখা করে যাবে। তুই কোনো চিন্তা করিস না বোন, আমি ঠিক তোকে দেখে যাব এসে।
দোনামোনা করে দুপুরবেলাতে নাসরিনের বাড়ি এসে পৌঁছালাম। আজকে তাকে দেখে আগের দিনের তুলনাতেও অনেক দুঃখিত বলে মনে হচ্ছিল। তার বাবাকে আশেপাশে দেখতে পেলাম না। এই যে নাসরিন, তোমার সাথে একটু কথা বলা যাবে এখন? আসলে একটু দরকার ছিল।
আরে আসুন আসুন। আসলে আমি আপনাকে ঠিক খেয়াল করিনি, একটু অন্যমনস্ক ছিলাম।
আপনার বাবার কি কোনো অসুখ হয়েছে? আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
না আসলে বাবা আজকেও ঘর থেকে বেরিয়ে গেল আমার কোনো কথা না শুনে, তাই জন্যই একটু মন খারাপ হচ্ছিল। আসলে বুঝতেই তো পারছেন, যদি কোনো অঘটন ঘটিয়ে বসে।
কিন্তু এইদিকে যে আমার সাথে এক বড় অঘটন ঘটে যেতে চলেছিল কালকে রাতে।
কেন, আপনার সাথে কি হয়েছে?
আমার কি মনে হয় জানেন, আপনার বাবা যে ভূতের কথাটা বলে সেই ভূতের কথাটা আসলে মিথ্যে নয়। কালকে রাতে আমিও সেই বিরিয়ানিওয়ালার ভূতকে দেখেছি।
বিরিয়ানিওয়ালার ভূত? আপনি এসব কি বলছেন? আমার বাবা তাহলে যে কথা এতদিন ধরে বলে আসছে তা সত্যি?
আমারও তাই মনে হয়। আমার মনে হয় ওনার সেই মৃত বন্ধু ভূত হয়ে এখনো বিরিয়ানি বিক্রি করতে আসছে এখানে। হয়তো সেই সব দেখি আপনার বাবার মাথা বিগড়ে গেছে। কালকে আমি নিজের চোখে সেই ভূতকে দেখেছি। আমাকে বিরিয়ানি খাওয়ানোর জন্য তাড়া করেছিল। জানি না ধরতে পারলে আমাকে আর বাঁচিয়ে রাখত কিনা।
আপনার কথা শুনে আমার সত্যিই এবার ভয় করতে শুরু করেছে। তার মানে ওই ভূতের দৃষ্টি এখনো বাবার উপরে আছে, সেই জন্যই বাবার শরীর দিন দিন খারাপ হয়ে যাচ্ছে আর মাথাও খারাপ হয়ে যাচ্ছে।
কিন্তু একটা কথা, ওই ভূত কালকে বারবার বলছিল তার দোকান নাকি কে বা কারা করতে দেয়নি। আপনার বাবা কি সে সম্পর্কে কিছু জানে?
তা আমি বলতে পারবো না, যদি জেনেও থাকে তাহলে আমাকে কিছুই বলেনি।
বুঝতে পেরেছি। তাহলে নাসরিন, আমাকে একটা অনুমতি দিতে হবে। যদি তুমি কিছু মনে না করো তাহলে আমি আজকে তোমার বাবাকে নিয়ে একটু বাইরে বের হতে চাই। ভয় নাই, তোমার বাবার কোনো ক্ষতি আমি হতে দেব না।
বাবা এমনিতেও কারোর কোনো কথা শোনে না। আপনি যদি ওকে সাথে নিয়ে যেতে চান তাহলে যাবেন, আমার কোনো অসুবিধা নেই।
আমাকে জানতেই হবে তার বন্ধুর মৃত্যু কিভাবে হয়েছিল। সন্ধ্যের গোড়ায় যখন আমি পোস্ট অফিস থেকে বের হলাম তখন দেখলাম ভদ্রলোক সেখানেই দাঁড়িয়ে আছে।
কালকে রাতে কেমন ভূত দেখলে? হ্যাঁ?
আপনি জানতেন?
আমি আবার জানবো না? সেটা কখনো হয়? আমি সব জানি, ও কি চাই আমি তাও জানি।
তাহলে একটা কথা বলুন তো, আপনি কি আপনার বন্ধুর মৃত্যু সম্পর্কে কিছু জানেন? আপনার বন্ধুর মৃত্যু কিভাবে হয়েছিল?
আমি জানি না, আমি কিচ্ছু জানি না। আমাকে শুধু শুধু জোর করো না, আমি এসব কিছু বলতে পারবো না।
যদি আপনার বন্ধুর আত্মাকে মুক্তি দিতে পারতাম তাহলে কিন্তু খুব ভালো হতো, না হলে এই গ্রামের মানুষের ক্ষতি হয়ে যাবে।
আমি বাবা ওর কাছে যাব না, ও আমাকে পেলেই মেরে ফেলবে। তাই জন্য আমি ওকে এড়িয়ে এড়িয়ে চলি, এড়িয়ে এড়িয়ে।
কেন? আপনার জন্যই কি আপনার বন্ধুর মৃত্যু হয়েছিল?
আমার কথা শুনে ওনার মুখটা গম্ভীর হয়ে গেল। তারপর আর একটা কথারও উত্তর না দিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল লোকটা।
কই রে সবুর, কোথায় গেলি? আয় ভাই, একবার বেরিয়ে আয় দেখি, হ্যাঁ, তোর সাথে দুটো কথা আছে।
আরে দাদা, এসো এসো। তা হঠাৎ এত রাতের বেলায় আমার বাড়িতে?
আরে এখানে দাঁড়িয়ে কি কথা বলবো নাকি ঘরে গিয়ে? হ্যাঁ।
সে তো বটেই দাদা, এসো এসো এসো। হ্যাঁ হ্যাঁ।
তা শুনলাম নাকি তুই বিরিয়ানির দোকান দিবি নাকি বলছিস, হ্যাঁ?
হ্যাঁ দাদা, আমি ভাবলাম যে গ্রামের মানুষ খাবে কি না খাবে, শুধু শুধু এক জায়গায় হোটেলটা দিয়ে লাভ নেই, তার থেকে বরং আমি সাইকেলে করে নিয়ে এদিক ওদিক বিরিয়ানি বিক্রি করতে যাব।
সেটাই বরং ভালো হবে। তা টাকা পয়সা কিছু জমানো হয়েছে?
হ্যাঁ, ওই আর কি, মোটামুটি হাজার 15 মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। কি জানিস, ব্যবসার মধ্যে অনেক হ্যাপা আছে, কোন দিন লাভ হবে কোন দিন লাভ হবে না। তার থেকে বড় একটা কাজ করতে পারিস, তোর জমানো টাকাটা আমাকে দিয়ে দিতে পারিস। আমি তোকে কয়েকদিনের মধ্যে সুদ সমেত অনেক টাকাই দিতাম, বুঝলি?
তা কি করে হয় দাদা, আমার বহুদিনের ইচ্ছে আমি একটা হোটেল খুলবো। তোমার চিন্তা নেই, আমি তোমাকে বিনামূল্যেই খাওয়াবো, তোমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। এই দেখো দাদা, বাইরে আবার বৃষ্টি নামলো।
যাক, বৃষ্টি যখন নেমে গেছে তখন আমার কাজটা করতে সুবিধে হবে, কেউ জানতেও পারবে না।
কাজ? কোন কাজের কথা বলছো দাদা?
ওই যে তোকে মেরে তোর কাছ থেকে সমস্ত টাকা নিয়ে নেওয়া। সালা, আমি থাকতে তুই ব্যবসা করে বড়লোক হবি? ওই, আমি যখন গরিব আছি তোকেও গরিব থাকতে হবে।
এ তুমি কি বলছো দাদা? তোমার এরকম রূপ তো আমি দেখিনি।
আহ! আজকের পর থেকে তোর আর কোনো অস্তিত্ব থাকবে না সবুর। তোকে আজকে কুচি কুচি করে কেটে বৃষ্টির মধ্যে <laughs> নদীর জলে ভাসিয়ে দেব। <laughs>
ঘরের কাজ সারতে সারতে এত দেরি হয়ে গেল। এই কারণেই আমি বিকেলবেলাতে বাজার করতে বের হই না। এমন সন্ধে হয়ে গেল, এখন এই রাস্তাটা পার হয়ে যেতে গা ছমছম করছে। চারিদিকে যা সব শুনছি।
ওগো, কে কোথায় আছো? দয়া করে আমার বিরিয়ানি খেয়ে যাও। আজকে আবার একটু বিক্রি হয়নি, দয়া করে এসো, খেয়ে যাও।
এ আবার কি? এইভাবে কি বিরিয়ানি বিক্রি করতে ডাকছে? লোকের মুখে শোনা যায় এই ভৌতিক বিরিয়ানি বিক্রেতার কথা, সে নয় তো?
এই যে দিদি ভাই, আমি মানুষ ঠকাই না। দয়া করে এসে আমার বিরিয়ানি একবার খেয়ে যান, তারপরই বুঝতে পারবেন আমি ভালো বিরিয়ানি দিই না খারাপ।
আপনি এভাবে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছেন কেন? বাজারে আলোর দিকে দাঁড়ালে আপনাকে তো সবাই দেখতে পাবে, সবাই আপনার কাছ থেকে বিরিয়ানি কিনে খেতেও পারবে।
আমাকে কেউ নিজের চোখে দেখতে চায় না, আমাকে দেখলে সকলে ভয় পেয়ে যাবে।
আপনি সত্যি করে বলুন তো, আপনি কে?
আমি তো মানুষের উপকার করতে চেয়েছিলাম। এখানে আমার বিরিয়ানির দোকান হতো, কত ভালো করে আমি বিরিয়ানি বিক্রি করতাম।
ওরে বাবারে, এ আমি কোথায় চলে এলাম? না না, আমার আপনার বিরিয়ানির দরকার নেই, আপনি এখান থেকে চলে যান, মানুষ আপনাকে ভয় পায়।
আমাকে ভয় পাবার কি আছে? আমি কি কারোর ক্ষতি করেছি? ভয় তো তাদের পাওয়া উচিত যারা আমাকে হত্যা করেছিল। সেসব কথা বাদ দাও, এই নাও, আমি তোমাকে বিনামূল্যে আমার বিরিয়ানি দিলাম।
না! কিছু কি জানতে পারলেন পোস্টমাস্টার সাহেব?
আমি অনেক কিছুই জেনেছি নাসরিন। তোমাকে অনুরোধ করব, তোমার বাবাকে বিশেষ করে রাত্রিবেলা একদম একা ছাড়বে না, না হলে কিন্তু ওর বিপদ আছে।
মানে ওই ভূতের আমার বাবার দিকে নজর আছে, তাই না?
ঘটনা অনেক বড়, আমি চাই না তুমি সেই ঘটনা সম্পর্কে জানো। আমি দেখছি কোনো কিছুর ব্যবস্থা করা যায় কিনা।
আপনি কি ব্যবস্থা করবেন? আপনি আমার কাছে কিছু লুকোবেন না দয়া করে।
দেখুন, আমাকে অতি শীঘ্রই একজন ফকিরের সাথে দেখা করতে হবে। যত দিন যাবে ওই কবর পাড়ের বিরিয়ানিওয়ালা ততই হিংস্র হয়ে উঠবে।
ঠিক আছে, আপনার যা ব্যবস্থা করার আপনি করুন, কিন্তু আমার বাবার যেন কিছু না হয়।
যদি তোমার বাবাকে আটকে রাখতে পারো তাহলে তোমার বাবার কোনো ক্ষতি হবে না, কিন্তু যদি তোমার হাতছাড়া হয়েছে তাহলে ঠিক বলা যাচ্ছে না।
আমার খুব ভয় করছে।
ভয়ের কিছু নেই। আমি আজকে দুপুরবেলাতেই পাশের গ্রামে বেরিয়ে যাব। অফিসের কিছু কাজ একটু সেরে রাখি। আশা করছি সন্ধ্যের মধ্যে ফিরে চলে আসব। তারপর সবকিছু আবার আগের মতো হয়ে যাবে।
ঠিক আছে, আপনার যা ভালো মনে হয় আপনি তাই করুন।
বাবা, বাবা, তুমি ফিরে চলো, দয়া করে বেরিও না বাবা, আমার কথাটা শোনো।
তুই আবার আমাকে আটকানোর চেষ্টা করছিস? আমাকে ছেড়ে দে। সারাদিন আমাকে ঘরে আটকে রেখেছিস। হয় তুই ছাড়, না হলে তোকে মেরে ফেলবো।
দয়া করো আমাকে, আমার ভীষণ লাগছে বাবা। আমি তোমার ভালোর জন্যই কথাটা বলছি, তুমি আমার কথা বোঝার চেষ্টা করো বাবা। আহ!
আমাকে ভালো মন্দ বোঝাতে হবে না, আমি তোর কথা শুনতে চাই না।
আলাউদ্দিন, আমাকে মেরেও তোর শান্তি হয়নি। ভেবেছিলাম তোকে পাগল বানিয়ে রেখে দেব সারাটা জীবন, কিন্তু তুই শোধরাবার লোক নোস। তোকে আজকে মরতেই হবে।
ওরে বাবা, এ সবুর, তুই এখানে কি করছিস? তোকে তো আমি নিজের হাতে মেরে ফেলেছিলাম, বৃষ্টির রাতে জলে ভাসিয়ে দিয়েছিলাম। ও বাবা!
এ তুমি কি বলছো বাবা? তুমি ওকে মেরে ফেলেছিলে?
হ্যাঁ, আমি ওকে মেরে ফেলেছিলাম। আমি কোনো মতেই ওর ভালো দেখতে পারবো না, কিন্তু ও দেখছি মরেনি। ওকে আবার আমি শেষ করব।
তুই নিজের মেয়ের গায়ে হাত তুললি। আমি ভেবেছিলাম কোনো মানুষের কোনোদিন ক্ষতি করব না, কিন্তু তুই আমাকে বাধ্য করলি। তোকে আজকে শেষ করে ফেলবো শয়তান।
আহ! লাগছে, বাঁচা! নাসরিন, ভূত মেরে ফেললো, বাঁচা!
এ তুমি কি করলে? আমার বাবাকে তুমি মেরে ফেললে?
তাছাড়া আর কোনো উপায় নেই। এই লোক না হলে তোর বাকি জীবনটা নষ্ট করত। আমাকে শেষ করে আমার জীবন তো নষ্ট করেছে। আমি এই গ্রামের কোনো খারাপ মানুষকে ছাড়বো না। মানুষ যখন হত্যা করতেই হয়েছে, তখন একে একে সকলকে শাস্তি দেব আমি।
পাশের গ্রামে এসে ফকির বাবার সাথে দেখা করতে করতে অনেকটা সন্ধে হয়ে গেল। বল বেটা, তুই কি জন্য এখানে এসেছিস? আমাদের গ্রামে রাত হলেই এক ভৌতিক বিরিয়ানি বিক্রেতা ঘুরে বেড়াচ্ছে। কবর পাড়ের একটা জায়গায় বসে মানুষ ডাকছে আর ভয় দেখাচ্ছে। তুই নিশ্চয়ই জানিস ওই লোককে মেরে ফেলা হয়েছিল, তার প্রতিশোধ নিতেই এই কাজ করেছে। আমি সবকিছুই জানি, কিন্তু এভাবে যদি ওর ভূত ঘুরে বেড়ায় তাহলে তো গ্রামের মানুষ ভয়ে অস্থির হয়ে যাচ্ছে। তুই আমার কাছে আসতে অনেকটাই দেরি করে ফেলেছিস বেটা। আমার মনে হয় কিছুক্ষণ আগে একটা অঘটন ঘটে গেল। তার মানে? আলাউদ্দিনকে হত্যা করেছে ওই ভূত। অবশ্য সে খারাপ কাজ কিছু করেনি, তার মেয়েকে ক্রমাগত মারধর করছিল আলাউদ্দিন। তাহলে অবশেষে তার নিজের হত্যাকারীকে নিজেই শাস্তি দিল।
হ্যাঁ, তা বটে, তবে এখানে একটা মুশকিল আছে। একবার যে মানুষের রক্তের গন্ধ পায়, সেই ভূত বা জিনকে থামানো মুখের কথা নয়। তোকে একটা কাজ করতে হবে। হ্যাঁ, বলুন না কি কাজ, আমি সমস্ত কাজ করতে রাজি আছি। আমি একটা তাবিজ দিচ্ছি, এই তাবিজটা ওই ভূতের উপর ছুঁড়ে দিতে হবে, তাহলেই ও বন্দি হয়ে যাবে। সেই রাতেই নাসরিনের বাড়িতে ফিরে আমি অনেক সান্ত্বনা দিলাম তাকে। সত্যি কথা খুলে বললাম তার বাবা কিভাবে তার নিজের বন্ধুর ক্ষতি করেছিল। এখন আমাদের একটা কাজ করতে হবে নাসরিন, আমাদের এই তাবিজটাকে ওই ভূতের গায়ে ছুঁড়ে মারতে হবে, তাহলে ওকে বন্দি করা যাবে।
কিন্তু ওকে বন্দি করে কি লাভ? ওর তো কোনো দোষ নেই।
তুমি বুঝতে পারছো না, এইভাবে আমাদের সমাজের মধ্যে ওই ভূত ঘোরাঘুরি করতে পারে না। আর তাছাড়া হয়তো তোমাকে হুমকি দিয়ে গেছে গ্রামের কাউকে ছাড়বে না বলে।
হ্যাঁ, বলে গেছে, বলেছে কোনো খারাপ মানুষকে ছাড়বে না।
আমাকে ফকির বাবা বলেছেন, যদি একবার মানুষের রক্তের গন্ধ পেয়ে যায় তাহলে কেউ ওকে আটকাতে পারবে না, সকলকে মেরে ফেলবে একে একে।
ঠিক আছে, তাই যদি হয় তাহলে আমি ওকে বন্দি করব। আপনি আমার সাথে থাকবেন।
সেই রাতেই আমরা দুজন মিলে বেরিয়ে গেলাম আমাদের উদ্দেশ্যে। কবর পারে আসতেই আমাদের গাটা ছমছম করে উঠল। নাসরিন, তোমার ভয় করছে নাকি?
না না, আমি একদম ভয় করিনি। আজকে আমি ওই ভূতকে নিজের চোখে দেখেছি।
কি হলো নাসরিন, তুই আবার এখানে কি জন্য এসেছিস?
উনি আমাদের গ্রামের নতুন পোস্টমাস্টার। উনি ফকির বাবার কাছে গিয়েছিলেন, তোমাকে বন্দি করার জন্য একটা তাবিজ নিয়ে এসেছে। এবার তুমি বলো আমি কি করব।
তুই বিচার কর, তুই কি করবি। আবার তো বলবার কিছু নেই।
আমার বাবার অত্যাচার থেকে তুমি আমাকে বাঁচিয়েছো, আর তোমাকে আমি বন্দি করব? <laughs> তুমি একটা কাজ করো, এই নতুন পোস্টমাস্টারকে মেরে দাও।
আমি নাসরিনের এই চরিত্র দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেলাম এবং অবাক হলাম। আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি আমার সাথে এইভাবে বেইমানি করবে নাসরিন। নাসরিন, এ তুমি কি বলছো?
আমি যা বলছি ঠিকই বলছি। এই গ্রামের যারা খারাপ মানুষ তাদের মৃত্যু হওয়া প্রয়োজন।
কিন্তু আমি তো তোমার কোনো খারাপ করিনি, তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে আমাকে মারবার জন্য আদেশ দিচ্ছ কেন? এই কথা বলতে বলতেই ওই ভূত এগিয়ে এসে আমার গলা টিপে ধরল। প্রচণ্ড প্রচণ্ড যন্ত্রণায় আমার দম বন্ধ হয়ে আসছে। এমন সময় আমার পেছনে হঠাৎ।
তুই থাম! তোর এত বড় সাহস, একটা ভালো মানুষের তুই গায়ে হাত দেওয়ার চেষ্টা করিস! তোর আত্মা এমনি অশুদ্ধ হয়ে গেছে, তোকে এখন এখান থেকে যেতেই হবে।
আমি বেঁচে থাকতে ওর কেউ কিচ্ছু করতে পারবে না।
তোর বাবার মতো তোরও মাথা ঠিক নেই। তোর বেঁচে থেকে কোনো লাভ নেই, তোকেও মরতে হবে। এই কথা বলে ফকির নিজের মনে মনে কিছু বিড়বিড় করতেই সেই ভূত আমাকে ছেড়ে দিয়ে প্রচণ্ড চিৎকার করতে শুরু করলো। আমি একটু ধাতস্থ হতে দেখলাম নাসরিন দৌড়ে গেল সেই ভূতকে হাতছাড়া না করবার জন্য। পরক্ষণেই দুজনের গায়ে আগুন লেগে গেল। নাসরিন, তুমি ওখান থেকে চলে এসো, ছেড়ে দাও ওকে। ওকে বুঝিয়ে কোনো লাভ হবে না, ওকে মরতে দাও। কিছুক্ষণের মধ্যেই সমস্ত কিছু স্বাভাবিক হয়ে গেল। সেই ভূত আর নাসরিনের দেহ জ্বলে পুড়ে ছাই হয়ে বাতাসের সাথে মিলিয়ে গেল। আমি দম নিলাম। অবশেষে এই গ্রাম ভূতের হাত থেকে রক্ষা পেল। কিন্তু মনে একটা প্রশ্ন রয়ে গেল, সৎ মানুষের সাথে বেইমানি যারা করে, সেই বেইমানগুলোর শাস্তি কি এইভাবে মৃত্যুর মাধ্যমে হওয়া উচিত নয়? আমার প্রশ্নের উত্তর দিলেন ফকির বাবা। অপেক্ষা করতে হয়, সময় এলে সব পাপের শাস্তি হয়। ওপরওয়ালা বসে আছেন আমাদের মাথার উপরে, তিনি সব দেখছেন। ঠিক সময়ে সব কিছুর হিসেব তিনি বুঝিয়ে দেবেন।